এটা হলো আমাদের বিকেলে গ্র্যান্ড সেলিব্রেশনের ডেকোরেশন। ডেকোরেশনটা খুবই সুন্দর হয়েছিল। আর যে সমস্ত অ্যানিমালসগুলো দেখছো সেগুলো আমি আর আমার ছোটদুলি নিজের হাতে করেছি। গ্র্যান্ড সেলিব্রেশন কারণ সিম্বার অন্নপ্রাশন আর আমাদের সিক্সথ ইয়ারের ম্যারেজ অ্যানিভার্সারি দুটো একসাথে সেলিব্রেট করা হয়েছিল। এটা সিম্বার অন্নপ্রাশনের কেক যেটা কাটিং হয়েছিল, আর সিম্বা নিজের হাতে সেটাকে কেটেছে, কেটে সারা হাতে পায়ে মুখে মেখেছে, সেই ছবি তোমরা দেখতে পাবে। ডিটেলস কোনো ভিডিও আমরা করতে পারিনি because host আমরাই ছিলাম, তো সব কিছু ম্যানেজ করে করা হয়ে ওঠেনি। কিছু কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। সবাই লোকজন চলে এসেছে, কেক কাটিংও হচ্ছে। সিম্বা ভীষণ এনজয় করেছে, বাট ওর জন্য এত সুন্দর একটা ড্রেস কেনা হয়েছিল, আলটিমেটলি ওটা পরতে পারেনি, এত গরম ছিল তো খালি হাতেই এনজয় করেছে। তো এই ছিল স্টার্টারে ছিল হচ্ছে চিজ বল, গন্ধরাজ চিকেন, আম পান্না। এই দেখো আমি স্টার্টার খাচ্ছি, অয়নও স্টার্টার খাচ্ছে। আর সব ফটো আমি অ্যাটাচ করে দিয়েছি, ফ্যামিলি অ্যালবাম থেকে শুরু করে যা যা আছে।
যে লোককে নিমন্ত্রিত করেছে দেখুন কি দেশের অবস্থা, আমরা এখনো কিছু পাইনি। হ্যাঁ, ছেলের বাবা ছেলের বাবা দুপুর থেকে কিছু খায়নি বলে যা তা করে যাচ্ছে।
সবাই খুব ভালো এনজয় করেছে, যদিও গরম ছিল কিন্তু তাও সবাই এসেছে। এটা আমার ছেলের আশীর্বাদ যে সবাই এসেছে। কে কি দিল কি পেলো সেটা বড় কথা না, সবার আশীর্বাদটাই কাম্য। তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন আরও বড় হয়, আরও ভালো হয় এবং সবার কাজে ও লাগতে পারে। তারপরে আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেশন হয়ে হলো, কেক কাটলাম, এই কেকটাও বেশ ভালো ছিল। সিম্বা অবশ্য বেশিক্ষণ ছিল না, ও দু তিন ঘন্টার মতো ছিল, তারপরে ও চলে গেছিলো, মামুনি ওকে নিয়ে চলে গেছিলো, খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলো। ডিনার মেনু ছিল বেশ ভালো, বেবি নান, স্টাফ আলুর দম, তারপরে ফুচকা পোলাও, ফিশ বাটারফ্লাই, মাটন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, মাছ সব কিছু মিলিয়ে বেশ ভালো ছিল। মেনু অ্যাটাচ করা আছে। আর আমাদের এই ছিল আমাদের সাজ বিকেলে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, এবং আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক কমেন্ট অবশ্যই করো। তো টাটা।